একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয়।
আল্লাহ সফিকের বুকে বাজ পড়ুক, সফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক।
দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে?
তো hey guys, welcome back to my new another blog. তো কেমন আছো আপনারা? আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে নিশ্চয়ই টাইটেল ট্রেলার থাম্বনেল থেকে আশা করি বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। কেন আজকে আর রাইডিং ভিডিও করছি না কেন, আজকে আমরা আলোচনা করতে চলেছি শফিকের যে বিষয়টা নিয়ে, সেটা কি সত্য? শফিক কি ওই কাণ্ডটা ঘটিয়েছে, কি তানাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে? তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার সফিক।
তো হে গাইস, পল্লীগ্রাম টিভির জনপ্রিয় ক্রিয়েটর শফিক, সেই শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে। তো কেন বাদ দেওয়া হলো সেই ডিটেলসে আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করতে চলেছি। এবং শফিককে জেলেও ধরে নিয়ে যাওয়া হয়েছে, থানায় নিয়ে গিয়ে হোমে রেখে দিয়েছে শফিককে। কেননা শফিক তারা নামের একটা মেয়েকে নাকি ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। তো আমরা জানতে চাইলাম শফিকের বউ স্ত্রী তারার মায়ের সঙ্গে কথা বলেছিলাম, তারার মা বলছে যে না, কোনো ব্ল্যাকমেল করে বিয়ে করেনি, শফিকের সঙ্গে ভালোভাবেই বিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যখন তারার বাবার কাছে আমরা জিজ্ঞাসা করলাম, তারার বাবা একটাই কথা বলছে যে না, এখনও পর্যন্ত বিয়ে করেনি শফিক, শফিক এবং তারার এখনও বিয়ে হয়নি। তো সঠিক কোনটা আমরা জেনে নেবো এবারে শফিকের কাছ থেকে। শফিকের কাছ থেকে যেটা জানতে পারলাম যে পল্লীগ্রাম টিভির অন্য অন্য ক্রিয়েটর যারা আছে তারা নাকি শফিকের নামে বদনাম করার চেষ্টা করছে, সেই জন্যে শফিকের নামে উল্টো পাল্টা এ করে শফিকের নামে বদনাম করছে।